কিন্তু আফসোসের বিষয় হলো সেই টিভি চ্যানেলওয়ালাগুলাই রমজান যখন শেষ হয়ে গেল, শয়তানকে আবার শিকল খুলে দেওয়া হলো, তখন সেই চ্যানেলগুলার মধ্যেই শুরু হয়ে যায় ঈদের প্রথম দিনের নাটক, ঈদের দ্বিতীয় দিনের নাটক, তৃতীয় দিনের নাটক, সাত দিন ব্যাপী ঈদের অনুষ্ঠান মালা, গান বাজনা, ছায়া ছবির অভাব নাই। নিয়ামতের ভরপুর একটা মাস মাহে রমজান আমরা অতিক্রম করতে পারলাম। আরেকটা রমজান আল্লাহ পাক আমাদেরকে হায়াতের মধ্যে দান করলেন, বলুন আলহামদুলিল্লাহ। এই রমজান সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস ছিল। এই রমজান আল্লাহ পাক বান্দাকে বলছেন, কষ্ট আগের মতো করবা, তার চেয়ে বেশি করবা, ফলাফল আমি এক থেকে সত্তর গুণ বাড়ায় দেব। কেমন গুণ বাড়ালেন? এই রমজান যখন শুরু হলো, আল্লাহ পাক আমাদেরকে আমলের দিকে নেওয়ার জন্য, আমলের ভিতরে ঢোকার জন্য, আল্লাহ পাক শয়তানির সমস্ত শয়তানি কাজ বন্ধ করার জন্য শয়তানকে শিকল দিয়ে আবদ্ধ করলেন। আল্লাহ যদি শয়তানদেও ছেড়ে রাখতেন, রমজানও দিতেন, আমরা এত ইবাদত বন্দিগি করতে পারতাম না, ঠিক কিনা বলেন? এই যে রমজানে আল্লাহ পাক শয়তানকে শিকল আবদ্ধ করে রাখে, জেলখানায় বন্দি করে রাখে, তার দৃষ্টান্ত দেখেন। যেই টেলিভিশনগুলাতে সারা বছর নাচা গানা, টকশু ইত্যাদি ফিত্যাদি, সিনেমা, নাটক দিয়া ভরপুর থাকে, ওই টেলিভিশন চ্যানেলগুলোর ভিতরেও কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান শুরু হয়। কথা ঠিক কিনা বলে? এর চাক্ষুষ প্রমাণ যে রমজান শুরু হওয়ার সাথে সাথে শয়তান বান্দর সব আল্লাহ পাক বন্ধ করে রাখেন। এজন্য টেলিভিশনের সেই সেইডের মধ্যে, টেলিভিশনের পর্দার মধ্যে নাচ গান তেমন দেখা যায় না, বরং প্রতিদিন পিএসপি কোরআনের আলো, বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট হাফিজুল কোরআনের মাধ্যমে কোরআন প্রতিযোগিতা হয়। যে মেয়ে লোকগুলা সারা বছর মাথা খুলে কাপড় ছাড়া সংবাদ যারা পড়ে, ওই সমস্ত মেয়ে লোকও দেখবেন রমজান মাস আসলে পরে পর্দা টানে, একটু মাথার মধ্যে কাপড় দেয়। কথা ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? ওই যে আল্লাহ পাক শয়তানকে আবদ্ধ করে রাখে, এটার একটা বাস্তব নমুনা। এরপরে দেখেন এই চ্যানেলগুলাতে কোনো দিন রমজান ছাড়া আজান, তারাবি, কোনো নামাজের কোনো সময়সূচির কোনো আলোচনা নাই, কিন্তু রমজান আসলে পরে ওই চ্যানেলগুলাতেও আজান দেয়। আলহামদুলিল্লাহ কন্যা।
শয়তান নাই, এই জন্য মানুষের উপরে শয়তান সওয়ার হতেও পারে না। আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের মধ্যে এক ধরনের শয়তান আছে। এরা কারা? এরা হলো ওই যে তারা বেপর্দায় যারা চলে, নাটক যারা দেখা, সিনেমা যারা দেখা। কিন্তু আফসোসের বিষয় হলো সেই টিভি চ্যানেলওয়ালা গোলাই রমজান যখন শেষ হয়ে গেল, শয়তানকে আবার শিকল খুলে দেওয়া হলো, তখন সেই চ্যানেলগুলার মধ্যেই শুরু হয়ে যায় ঈদের প্রথম দিনের নাটক, ঈদের দ্বিতীয় দিনের নাটক, তৃতীয় দিনের নাটক, সাত দিন ব্যাপী ঈদের অনুষ্ঠান মালা, গান বাজনা ছায়া ছবির অভাব নাই। কথা বলেন, কথা ঠিক না বে ঠিক?